আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে এমন একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসছি, যে ভিডিওতে বয়ান করছেন কবির বিন সামাদ। অত্যন্ত শিক্ষণীয় একটি ওয়াজ, অবশ্যই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন, বুঝতে পারবেন। তো দেরি না করে চলুন আমরা ভিডিওটি দেখতে থাকি।
এখানে সবাইকে কবুল করে না। কারণ কি জানেন? বলবো, আমাদের মোহতারাম বখতিয়ার সাহেবের বাড়ি মুরগি আছে, 10টা ডিম দিয়েছে, 5টা ডিম বক্তারা আসিল তাই খাওয়াই দিয়েছে। আছে কয়টা? মুরগি যখন তাওয়া লাগা হয়েছে, স্ত্রী বলতেছে, বেগম সাহেবা যার 5টা ডিম খুঁজে আনো, 10টা হইলে মোটামুটি মুরগি তাওয়া দিলে একটা মোটামুটি বুঝ করা যাবে, তাই না? তো উনি খুঁজে খুঁজে মাদ্রাসার ছাত্রদের বলেছে, একজন বলছে হুজুর আমাদের বাড়ি আছে কিন্তু মুরগির ডিম না হাঁসের, বলছে তাই আনিস, অন্তত বেগমের মনটা রক্ষা করি। তো ওই হাঁসের ডিম দিয়েছে, বাচ্চা ফুটবে না ফুটবে না? বাচ্চা ফুটেছে। ফুটার পরে এখন মুরগি সকালবেলা বলতেছে, ঠান্ডার সময় তোমরা যেন কুয়াশা লাগায়ও না, বাইরে যেও না, বৃষ্টিতে ভিজো না, কাদা মাইখো না। এই কথা বলে মুরগি যখন নিয়ে বেড়াচ্ছে, মুরগির বাচ্চা যে 5টা, ওই 5টা কাছে থাকে। বাবা রে, এইরকম কাঠি করেন কেন বারবার খালি কথা বলতে দেন। এখন বারবার খালি মুরগির বাচ্চা যেই কটা, সেই কটা কি করিছে, মুরগির কাছে থাকে, আর এই হাঁসের বাচ্চা যেই কটা, ওই যেই দিকে পানি ওই দিকে যায়। তো মুরগি ডাকতেছে, এই এদিকে আয়। মুরগি তো আর বোঝে নাই যে আমার বাচ্চা না, আচ্ছা এইদিকে আয়, এই ওদিক যাস কেন? ওই উপরে ইন্ডিয়া ঘুরি বেড়ায়, যে কোনো সময় বলে তোমার হেলিকপ্টারে করে নিয়ে যেতে পারে। এই জন্য সাবধানে থাকবা, তুমি খবরদার এই কুয়াশায় যাইও না, বৃষ্টিতে ভিজো না। তোমরা দেখো দিন এই 5টা তোমাদেরই ভাই বোন একসাথে থাকে, তোমরা 5টা এত বাহাত্তারা কেন? এই বলে আবার যখন নিয়ে যাচ্ছে টিউ কলের কাছে আপনার ওই যে কাদা পানি থাকে না, থাকে না, ওই পাওয়ার পরে ওরা তো মনে করছে কালকে ঈদের দিন, গোসল করা শুরু করিছে, কিলিবিলি করি পানি উপরে মাখায় নিচে মাখায়, যা মনে চায় তাই করতেছে। মুরগি বলছে আমার বোঝা শেষ, এই 5টা তোরা বেজাত, তোরা আমার জাতের না। কথা কি বোঝা গেছে? তোরা আমার জাতের না, তোদের যতই বলি সামিয়ানার তলে ঢুকতে পারবো না। কথা কি বোঝা গেছে? যেগুলো এই ক্লাসের ওদের যাই বলেন, ওই দোকানে যাবে, ওখানে গোলাপ ফুল বিক্রি আছে, ওই নিয়ে ধান্দায় থাকবে, কখন বিলকিসি দেবে তাই, ঠিক না বেঠে? আবার ফোন করি বলে গেছে যে আমি যাবা না, তুমি এসে বাদাম কিনে দেবা না, গেটে দাঁড়ায় না। মনে কাছে হুজুর বোঝে না এগুলো, হুজুর বোঝে, হ্যাঁ ঠিক না, হ্যাঁ ছোটবেলায় হুজুর ধরি ফেলাইতেছ। ওরে আল্লাহ। তাই এই জন্যই তোমাদের রসবিকে দোয়া করে দেবো, তোমার ফুল লাগবে না, ডাইরেক্ট বাসর ঘরে ফুল সাজানো থাকবে। পাগল কনে গেলি পাওয়া যাবে এটা তো বোঝো না, খালি ঘুরি বেড়াও গার্লস স্কুলের সামনে, মসজিদের মধ্যে সিজদা মেরি দেখো 3বার 5বার, তোমার যদি বিয়ে না হয় বুঝে দেবো আমি। কথা কয় না, ঘুরিয়ে বেড়ায় I love you, তোর তো চেহারা দেখি তো দৌড় দেয়, চুল দেশে কুত্তা কাটিং, ঠিক না বেঠে? এই কুত্তা কাটিং নিয়ে তুমি পাকামো করে বেড়ার পিছনে, ওর জন্য কত চেয়ারম্যানের ছেলে, বিএনপির নেতার ছেলে ঘুরি বেড়াচ্ছে, লাইন পাচ্ছে না, তুমি এসে আমলিগ করি খুঁজ যাও, কথা কয় না। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ, আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না। আপোষ কি করা যাবে না? আপোষ করব না। যদি জামাতের নেতা কোরআনের বিপক্ষে বলে, তার বিরুদ্ধে দাঁড়ানোর দরকার আছে না নাই? যদি হেফাজতের নেতা বলে, তার বিপক্ষে দাঁড়াবো না, দাঁড়াবো না। যদি চরমনাইয়ের কোন নেতা বলে, তার বিপক্ষে দাঁড়াবো না, দাঁড়াবো না। তার বিপক্ষেও দাঁড়াবো। যদি বিএনপির নেতা বলে, আওয়ামী লীগের নেতা বলে, জাসদ বাসদের নেতাও কোরআনের বিপক্ষে যায়, তার পক্ষে আমরা থাকতে রাজি। আগে যারা কোরআনের বিপক্ষে গেছে, তাদের আমরা এই বাংলাদেশেও থাকতে দিই। কথা কয় না, দিছি? এমপিরা সব কোথায় গেল? সিটিতে অনুরোধ করিছে, হ্যাঁ, অনুরোধ না করলেও এটা গাইতাম, কারণ নেতারা আছে তো, একটু শোনানোর দরকার আছে না?
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন। দেখতে দেখতে আশা করি ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।